বাংলাদেশ হতে যাচ্ছে পরবর্তী ইউক্রেন, এমনটাই জানিয়েছে ভারতের একটি গণমাধ্যম। একই সাথে বাংলাদেশের একটি গণমাধ্যম জানিয়েছে বাংলাদেশের উপর যে কোনো সময় ভারত সামরিক অভিযান পরিচালনা করতে পারে। দেখেন, ভারতের এই গণমাধ্যম একটি বিষয় স্পষ্টভাবে উল্লেখ করেছে যে বাংলাদেশ কেন তুরস্ক থেকে সামরিক অ্যাক্সেসরিজ ক্রয় করবে, বাংলাদেশ কেন তুরস্কের সাথে সামরিক চুক্তি করবে। আপনি চায়নার সাথে করেন, এতে ভারতের মাথা ব্যথা নাই। পাকিস্তানের সাথে করেন, এতেও ভারতের মাথা ব্যথা নাই। আপনি আমেরিকার সাথে, রাশিয়ার সাথে সামরিক চুক্তি করেন, এগুলিতে ভারতের কোনো মাথা ব্যথা নাই। ভারতের মাথা ব্যথা তুরস্কের সাথে কেন বাংলাদেশকে সামরিক চুক্তি করতে হবে, তুরস্ক থেকে কেন সামরিক অ্যাক্সেসরিজ আনতে হবে, এটা নিয়ে ভারতের বিস্তর মাথা ব্যথা রয়েছে। প্রিয় ভাইরা, অন্যান্য রাষ্ট্রগুলির সাথেও মাথা ব্যথা আছে, কিন্তু সেগুলো টাফনিল খেলে হয়তো চলে যাবে। কিন্তু তুরস্কের সাথে যে মাথা ব্যথা, সেটা মাথা কেটে ফেললেও ভারতের এই ব্যথা যাবে না। এর কারণ, তুরস্ক আন্তর্জাতিক মানের এবং ন্যাটো প্রযুক্তির মাধ্যমে যে অস্ত্র সমরাস্ত্র তৈরি করে, ভারতের চেয়ে 10 গুণ শক্তিশালী। এমনকি বাংলাদেশ তুরস্কের সাথে যৌথভাবে যে মিসাইল তৈরির চিন্তা ভাবনা করতেছে, ইতিমধ্যে কাজের প্রক্রিয়া শুরু হয়েছে। এটা ভারতের অগ্নি 5 থেকেও 1000 গুণ পাওয়ারফুল। কেন ভারতের মাথা নষ্ট হয়ে গেছে জানেন? আবার হিন্দু ভাইরা, তাদের মেজাজ হয়তো এখন একটু গরম হয়ে গেছে, এই স্ক্রিনশটটা তাদেরকে দেখান, এরপর তাদের এই মাথা ঠান্ডা হবে। আমরা কখনোই এটা মনে করি না ভারত আমাদের শত্রু, কিন্তু তারা আমাদেরকে প্রতিনিয়ত এটা মনে করায়। তারা এটা মনে করে বাংলাদেশ স্বাধীনভাবে কোন সিদ্ধান্ত নিবে এটা তারা চায় না, বাংলাদেশ সামরিক অ্যাক্সেসরিজ ক্রয় করবে এটা তারা চায় না। তারা একটা ইস্যু তৈরি করেছে, যেটা সাবেক গভর্নমেন্ট এই ইস্যুটাকে বাস্তবায়ন করেছে, তরুণ প্রজন্মের ভিতরে এই ইস্যুটা প্রবেশ করে দিয়েছে, তা হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনা। একটা ট্যাবলেট, সেটার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, থাকে না? একটা মোবাইল ডিভাইস, সেটারও একটা নির্দিষ্ট মেয়াদ থাকে। কোনো কিছু লাইফ টাইম চলতে পারে না, পারে? মুক্তিযুদ্ধের চেতনাকে ব্যবহার করে প্রথমে তারা কি করেছে, মুক্তিযোদ্ধাদেরকে দীর্ঘ সময় টেনে নিয়ে আসছে। এখন যখন তারা দেখল যে এই মুক্তিযুদ্ধের চেতনা এখন আর চলতেছে না, কারণ ম্যাক্সিমাম মুক্তিযোদ্ধারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করুন। দেখেন, ভারত এগুলোকে খুব ভালোভাবে এগুলিকে সবার মধ্যে ছড়িয়ে দিয়েছে।
যখন গভর্নমেন্ট পরিবর্তন হয়েছে, বর্তমান গভর্নমেন্ট রাষ্ট্র মেরামতের কাজ নিয়েছে, সামরিক খাত এর গুরুত্বপূর্ণ অংশ। বর্তমান গভর্নমেন্ট চায়নার সাথে সামরিক চুক্তি সম্পূর্ণ করেছে, এমনকি জাপানের সাথে, পাকিস্তানের সাথে, তুরস্কের সাথে। ফলে ডান্ডিয়াদের মাথা রীতিমতো খারাপ হয়ে যায়। তারা এই বিষয়টা মেনে নিতে পারতেছে না যে বাংলাদেশকে গত 56 বছর ধরে যে চেতনার ট্যাবলেট খাওয়াচ্ছি সেটা তো এখন আর কাজ করতেছে না। একটা ওষুধের নির্দিষ্ট একটা মেয়াদ থাকে। প্রিয় ভাইরা, বাংলাদেশ সে পুরনো ধাঁচে ফিরে যাচ্ছে, তার সামরিক সক্ষমতার জন্য লড়াই করতেছে। পর ইটালি থেকে ইউরোফাইটার টাইফুন, তুরস্ক থেকে T-129 attack helicopter, এমনকি পাকিস্তান থেকে JF-17 thunder, China থেকে PL-50E air missile, সব কিছুই বাংলাদেশ নিজেদের বহরে যুক্ত করেছে। এখন বলতেছে না এটা তো হতে পারে না। দেখেন, মুক্তিযুদ্ধের সাথে সামরিক অ্যাক্সেসরিজ 100% গুরুত্বপূর্ণ এবং এটা মুক্তিযুদ্ধের চেতনার অন্যতম দাবিদার। তারপর এখন তারা বলতেছে না এটা স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের বিরোধী। এখন যারা এটা নিয়ে লাভঝাপ দিচ্ছে তারা এটা মাথায় প্রবেশ করাচ্ছে যে আমাদেরকে কেন অস্ত্র শূন্য করতেছে। মায়ানমার সামরিক ক্ষেত্রে অনেক দূর এগিয়ে গেছে। আপনি দেখেন কুকিচিন আর্মি একটা সন্ত্রাসী সংগঠন, তারা আমাদের মিলিটারি ফোর্সের উপর অ্যাটাক করতেছে। আমাদের সাবেক গভর্নমেন্ট এই নিউজটাকে রীতিমতো সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করে দিয়েছে। আমি কুকিচিন আর্মির আক্রমণে আমাদের সেনাবাহিনীর কয়েকজন সদস্য 2 বছর আগে নিহত হয়েছে। এটা নিয়ে একটা নিউজ করাতে আমার ফেসবুকে একটা স্ট্রাইক আসে। স্ট্রাইকটা দিয়েছে কে? সাবেক গভর্নমেন্ট দিয়েছে না, তথ্য প্রযুক্তিকে কাজে লাগিয়ে। তখন প্রায় আমার 1.5 মিলিয়নের একটা পেজ, এটা ফেসবুক পেজ, এটা রীতিমতন হাইড হয়ে যায়, এটা প্রায় সাসপেন্ডের কাছাকাছি চলে যায়। সেই কুকিচিন আর্মির বিরুদ্ধে বর্তমান চিফ, মিলিটারি চিফ যিনি, তিনি বললেন কুকিচিন আর্মিকে ন্যূনতম ছাড় দেওয়া হবে না। অথচ 2 বছর আগে এই কুকিচিন আর্মির ব্যাপারে তারা এটা বললেন এটা একটা সাধারণ বিষয়। যখন attack helicopter T-129 attack helicopter ক্রয় করবে করবে ভাব, তখন ভারতের গণমাধ্যম কিন্তু এটা বলতেছে অ্যাটাক হেলিকপ্টার ভারতের বিরুদ্ধে ব্যবহার করা হবে। কেন তারা বলতেছে বাংলাদেশ হবে পরবর্তী ইউক্রেন? তারা ওই যে রাশিয়ার মতো তারা বাংলাদেশের সামরিক অভিযান পরিচালনা করবে। তবে ভারতের এই অভিযান পরিচালনাকে আমরা হতাশ করে তাদেরকে তিনটি গুরুত্বপূর্ণ খবর দিচ্ছি। তিনটি। হিন্দু ভাইয়েরা কান পেতে শুনুন। প্রথমত, স্বাধীনতার পর কিংবা স্বাধীনতার আগে আজ পর্যন্ত কেউ এই বাংলাদেশকে কন্ট্রোল করতে পারেনি। কিছু সময়ের জন্য হয়তো তারা বাংলাদেশকে ধরে রেখেছে, যেমন আমরা বিগত 16-17 বছর দেখেছি ধরে রেখেছে। দ্বিতীয়ত, বাংলাদেশ এখন পর্যন্ত তিনটি রাষ্ট্রের বিপক্ষে যুদ্ধ করেছে, পাকিস্তান, ভারত এবং মায়ানমার। পাকিস্তানের বিপক্ষে ৭১-এ, এরপর ভারতের বিরুদ্ধে আপনার বড়াইবাড়ি যুদ্ধে ভারতের 400 ভারতীয়কে শেষ করে দিয়েছে। এরপর নাফ নদীতে মায়ানমারকেও রীতিমতো নাস্তা নাবুদ করে দেওয়া হয়েছে। বাংলাদেশ কখনোই কোনো সামরিক অভিযানে পরাজিত হয়নি, মুখ থুবড়ে পড়েনি। তাই ভারত যতটা ইজিভাবে বাংলাদেশ দখল করে ফেলবে, এটা করবে ওটা করবে, যতটা সহজভাবে চিন্তা ভাবনা করা হচ্ছে, বিষয়টা অত সহজ নয়। এটা রাশিয়া না, এটা ভারত। রাশিয়ার চতুর্দিকে রাশিয়ার কোনো শত্রু নাই, কিন্তু ভারতের চতুর্দিকে প্রতিটা রাষ্ট্র চূড়ান্তভাবে ভারত বিরোধী। পাকিস্তান রয়েছে, আফগান রয়েছে, চায়না রয়েছে, নেপাল রয়েছে, ভুটান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, মায়ানমার রয়েছে এবং বাংলাদেশ রয়েছে। প্রতিটা রাষ্ট্র চূড়ান্তভাবে ভারত বিরোধী। এখন ভারত, তারা ধরে নেন ভারত বাংলাদেশকে পরবর্তী ইউক্রেন বানালো, ভারত বাংলাদেশে আক্রমণ করলো, এখানে তারা 5 লাখ সৈন্য নিয়ে বাংলাদেশে আসলো কিংবা অ্যাটাকের প্রস্তুতি নিল। তাদের প্রায় 675টির মতো যুদ্ধ বিমান রয়েছে টোটাল, সবগুলো নিয়ে আসলো। দেখেন পাকিস্তান কি আঙ্গুল চুষবে? বাংলাদেশে অ্যাটাক করার সাথে সাথে কাশ্মীর দখল হয়ে যাবে, গুজরাট দখল হয়ে যাবে, এটা ভারত জানে। চায়না অরুণাচল লাদাখ দখল করে ফেলবে, শ্রীলঙ্কা তার সীমানা বুঝে নিবে, নেপাল তার গ্রেট নেপাল, জানেন এটা? আপনারা তো আবার গোমূত্র খেতে খেতে আপনাদের মাথায় এখন গোবর উঠে গেছে। নেপাল কিন্তু গ্রেটার নেপাল ছিল, গ্রেটার নেপাল দেখে সার্চ দেন, বসে আছেন কেন? সার্চ দেন, গ্রেটার নেপাল দেখে সার্চ দেন, ভারতের কমপক্ষে 400 কিলোমিটার দখল হয়ে যাবে, 400। নেপাল বসে থাকবে? হিন্দু ধর্ম হন আর যে ধর্মে হন না কেন, আপনি আমার মাথা কিনে নেন নাই। এটা নেপালের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর বক্তব্য ছিল। আপনি হিন্দু হন আর যাই হন, আপনি আমার মাথা কিনে নেন নাই। এটা নেপালের সাবেক এক ঊর্ধ্বতন কর্মকর্তার বক্তব্য ছিল। তা নেপাল চায়নাকে দিয়ে ওই 400-450 কিলোমিটার এরিয়া দখল করে নেবে, ভারত একেবারে ছোট হয়ে যাবে। জাতিগত দাঙ্গা বোঝেন? আপনাদের সেভেন সিস্টারের জাতিগত দাঙ্গা রয়েছে, আসাম, ত্রিপুরা, মেঘালয়, প্রতিটা রাজ্যে আলাদা আলাদা জাতিগত দাঙ্গা রয়েছে। একটা মীমাংসা করতে পারবেন? মানে খবর একটা প্রচার করে দিচ্ছেন বাংলাদেশ হবে পরবর্তী ইউক্রেন, এত সহজ না, এত সহজ না। বাংলাদেশ একটা যুদ্ধগত জাতি, দেখেন নাই দীর্ঘ সময় ধরে যে জাতিকে আপনারা বুঝিয়েছেন, সে জাতি 16 বছর পর সে জাতি আপনাদের বিরুদ্ধে মাথা চাড়া দিয়ে উঠেছে। প্রায় 100% জনগণ রাজপথে নেমেছে। কেন জানেন? কারণ আপনাদেরকে এই জাতি চয়েস করে না, পছন্দ করে না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত হন। অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে শেয়ার করে দেবেন।